এটা কি বলুন তো? কলা পাতায় মাছ ভাজা। অনেকে হয়তো খেয়েছেন, অনেকে খাননি। যারা খাননি একবার বানিয়ে দেখুন, ট্রাস্ট মি, এরপর থেকে আপনারা এটা প্রায়ই বানিয়ে খাবেন। এর জন্য আমি দেখুন এখানে দুটো খয়রা মাছ আর সিলভার কাপ মাছ প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখানো হয়ে গেলে এরপরে আমি কিছু মশলা যোগ করব। অল্প শুকনো লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা না দিতে চাইলে আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আর অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমি গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। আর অল্প একটু তেল দিয়ে আমি প্রথমে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এখানে কলা পাতা নিয়েছি। প্রথমে দেখুন নিচে দু তিনটে কলা পাতা দিয়েছি আর উপরে একটা দিলাম। দেওয়ার পরে কলা পাতায় অল্প তেল বুলিয়ে নেব যাতে মাছটা কলা পাতার গায়ে লেগে না যায়। তারপরে একে একে এই মাছগুলো দেখুন সাজিয়ে দিচ্ছি। অনেকে বলবেন কলা পাতা আমি উল্টো দিকে নিয়েছি, এইদিকে খায় না। আমার বাবা মা কেউই জীবিত নেই, তার জন্য এদিকেই দিয়ে দিলাম, কারণ এদিকটা পরিষ্কার থাকে কলা পাতার। তারপরে দিয়ে দেওয়ার পর ওই গামলাতেই আমি দেখুন মিহি করে আলু একদম কুচিয়ে নিয়েছি। আপনারা যদি আলু না খান আলু নাও দিতে পারেন, যেভাবে মশলা মাখিয়ে মাছ দিলাম ওইভাবে ভেজে নিতে পারেন। কিন্তু আমার আলু ভালো লাগে তাই আলু দিলাম। এর মধ্যে অল্প লবণ হলুদ দিয়ে দিলাম আর আরও একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেবো আমি অল্প সর্ষের তেল দিয়ে এই আলুটাকেও ভালো করে মাখিয়ে নেব। আর দেবো অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো। সব কিছু মাখিয়ে নিয়ে আমি এরপরে মাছের চারিদিকে আলুগুলো সাজিয়ে দেব। দিয়ে একটা আমি এখানে তাওয়া নিয়েছি, গ্যাসের ফ্লেম একদম কম করে দেব। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে এক পিঠ হতে দেব। প্রায় 5-10 মিনিট লাগবে এক পিঠ হতে, একটু ধৈর্য ধরে করবেন। দেখুন কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি মাছ থেকে নিজস্ব তেল আর জল বেরিয়েছে। এই জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। দেখুন আমাদের একদিকে হয়ে গেছে কি সুন্দর। এরপরে এটাকে আমি পাল্টে দেবো। এই পাল্টানোটাই মেন। যেই পাতাগুলো পুড়ে গেছে সেগুলো আমি ফেলে দিলাম। দিয়ে এর উপরে অন্য পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন আমি যেইভাবে উল্টাচ্ছি চেপে, আপনারাও এইভাবে উল্টাবেন। তাও একটু হয়তো আপনাদের তেল বা মশলা পড়ে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তারপরে এটাকে আমি আবারও তাওয়ার উপরে দিয়ে দিলাম। আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন একদিকে কি সুন্দর হয়ে গেছে ভাজা ভাজা। এই যে একটা কলা পাতার পোড়া গন্ধ, এটাই খুব সুন্দর লাগে। দেখুন আমাদের রেডি হয়ে গেছে কলা পাতায় মাছ ভাজা। আপনাদের সুবিধার্থে আমি দেখুন দেখাচ্ছি, আলু মাছ সবই সেদ্ধ হয়ে গেছে। আপনারাও বানিয়ে দেখুন এবং খেয়ে দেখুন।